For customer. আপনি এখন থেকে যা চিন্তা করবেন, যা ভাবনা করবেন, যত প্ল্যান বানাবেন, সব প্ল্যান ফর your customer. কারণ আপনি যেমন কোম্পানির মালিক, আপনি বেতন দিলে যেমন আপনার এমপ্লয়িরা ইনকাম পায়, ঠিক একইভাবে বিজনেসের আলটিমেট মালিক কিন্তু কাস্টমার। কারণ কাস্টমার টাকা না দিলে যে কোনো সময় বিজনেস বন্ধ হয়ে যাবে। সো এটা খেয়াল রাখবো, build for customer, not for venture capitalist. আমরা অনেক সময় ইনভেস্টমেন্ট পাওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর প্রপোজাল বানাই, কিন্তু আমরা কাস্টমারের জন্য যদি না বানান, বিজনেস টাকা পাওয়ার পরও বিজনেস কিন্তু ধরে রাখতে আপনি পারবেন না। প্রাইসিং স্ট্র্যাটেজি, প্রাইসিং নিয়ে আমি অলরেডি কথা বলছি। Price is only an issue when value is unclear. When value is clear, the decision is easy. So আপনি লস করে কোনোদিনও পণ্য বিক্রি করবেন না, চেষ্টা করেন প্রোডাক্টের ফিজিক্যাল কম্পোনেন্টের সাথে অগমেন্টেড ভ্যালু অ্যাড করতে, যাতে আপনি একটু বেশি প্রাইস চার্জ করতে পারেন কাস্টমারের কাছ থেকে। Add more value than the money you charge. সব সময় কাস্টমারকে যা চার্জ করবেন চেষ্টা করবেন বেশি বেশি ভ্যালু দেওয়ার। এখন আমি এই কোর্সটা 1000 বিক্রি করছি, এই জন্য আমি যে 2 ঘন্টা করে ক্লাস করে ছেড়ে দিব তা না। আপনাদের বলছিলাম আমি 2 ঘন্টা ক্লাস করাবো, কিন্তু আমি ক্লাস কিন্তু করাচ্ছি 4 ঘন্টা। তার মানে 3 দিনের জায়গায় আমি 6 দিন সমপরিমাণ আপনাকে ভ্যালু দিচ্ছি। তো এই ভ্যালুটা আমরা সবসময় দেওয়ার চেষ্টা করব। সো মন্ত্র ফর সাকসেস, টনি রবিন কি বলছি? Simple, do more others than anyone else. অন্যরা কাস্টমারের জন্য যতটুকু না করছে, আপনি যদি তার চেয়ে বেশি করেন, অটোমেটিক্যালি আপনি সাকসেস পাবেন। আপনাকে দুইটা গ্রুপকে উইন করাইতে হবে আপনার বিজনেস উইন করার জন্য। প্রথমত, when you are making your team win, আপনার টিম মেম্বার যারা। এজন্য রিচার্ড ব্রানসন একটা চমৎকার কথা বলেছেন যে I take care my employee, employee take care my business. So আপনি আপনার এমপ্লয়িকে টেক কেয়ার করবেন এবং আপনার কাস্টমারকে টেক করবেন। আপনার টিম যদি উইন করে, কাস্টমার যদি উইন করে, অটোমেটিক্যালি আপনি উইন করবেন। সিম্পল। এরপর একটা ইন্ডাস্ট্রি অ্যানালাইসিসের আমি এখানে শীট দিয়েছি, এটা আমার বিজনেস ব্লুপ্রিন্ট বইও আছে, আপনারা যারা পড়েছেন পাবেন। এখানে সিম্পল করে কম্পিটিটর ব্র্যান্ড নেম লিখবেন প্রথম ঘরে, তারপরে তার পণ্যটার আপনার পণ্যটার সাথে কম্প্যারিজন তৈরি করার জন্য তার পণ্যের প্রাইস লিখবেন, কোয়ালিটি কেমন, এটা 100-তে মার্ক দিবেন যে তার পণ্যের কোয়ালিটি 100-তে 80 অথবা 90। অ্যাফোর্ডেবিলিটি, অর্থাৎ প্রোডাক্টের যে প্রাইসিং এটা কি অ্যাফোর্ডেবল কিনা নাকি অনেক প্রিমিয়াম চার্জ করে। অ্যাভেলেবিলিটি, প্রোডাক্টটা কি অনলাইন অফলাইন সব জায়গায় অ্যাভেলেবল কিনা। ইউএসপি, তার পণ্যের ইউএসপি কি, কোয়ালিটি নাকি অ্যাফোর্ডেবল, লো প্রাইস, কোনটা ইউএসপিটা লিখ। উইকনেস, আপনার কম্পিটিটর ওই পণ্যটার উইকনেস কোন জায়গায়, আপনি উইকনেসটা যদি খুঁজে পান ওই উইকনেস ধরে আপনি কমিউনিকেট করবেন। যেমন ধরেন নগদ যে মার্কেটকে ড্রাইভ করতেছে, বিকাশ তো মার্কেট লিডার, নগদ বিকাশের যে উইকনেস ধরছে সেটা হলো বিকাশের ক্যাশ আউট চার্জটা বেশি। এজন্য দেখবেন যে নগদ যত কমিউনিকেশন করে প্রত্যেকটা কমিউনিকেশন বিকাশকে কোচা দেয় কোথায়, ওর যে উইক পয়েন্ট। তো আপনি এরকম কম্পিটিটর অ্যানালাইসিস করে তাদের উইক পয়েন্ট, স্ট্রেংথ, এই জিনিসগুলো আপনার শীট আকারে একদম বের করে নিয়ে আসবেন।
তারপর how to beat the competition, তাহলে কম্পিটিশনকে বিট করতে আপনি কি কি করবেন, 9P strategy, এগুলো অলরেডি আলোচনা করেছি, জাস্ট একটা রিভিউ দিচ্ছি। Perfect customer profile number 1, আপনি কি করবেন, আপনার কাস্টমারের একটা প্রোফাইল বানাবেন, সে কি খায়, কত টাকা ইনকাম করে, কোথায় থাকে, তার মেরিট নাকি আনমেরিট, সে কোথায় কথা বলে, এরকম একটা ফাইল। এটা আপনারা যদি গুগলে সার্চ দেন কাস্টমার প্রোফাইল লিখে অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাবেন, just follow the template. Number 2, promote to reach more. একটু আগে বলেছিলাম প্রমোশন, হিউজ প্রমোশন করেন যাতে বেশি কাস্টমারের কাছে আপনার তথ্য পৌঁছায়। আজকে দেখেন পৃথিবীর টপ ব্র্যান্ডগুলোর, আজকে ইউনিলিভারের কথা চিন্তা করে দেখেন, সারাদিন বিজ্ঞাপন দেখায়, বিকাশ সারাদিন বিজ্ঞাপন দেখায়। কেন? এত বড় বড় ব্র্যান্ড, তাদেরও কিন্তু কন্টিনিউয়াস প্রমোশন করতে হয়। আর আমরা ছোট ছোট ব্র্যান্ডে আমরা প্রমোট করতে চাই না। এখন আমরা হয়তো টিভিতে বিজ্ঞাপন দিতে পারছি না, কিন্তু আমরা ফেসবুকে তো পারি। তারপর নাম্বার 3, প্রেডিক্টেবল রেজাল্ট। আমাদেরকে ম্যাথ মিলায় মিলায় বিজনেস করতে হবে। আমার ম্যাথ থেকে বুঝতে হবে যে আমি কত টাকা বিজ্ঞাপনে ঢাললে আমার কত টাকা আসে। প্রেডিক্টেবল ওয়েতে প্ল্যান করে করে আমরা বিজ্ঞাপনে খরচ করব। Number 5, prioritize brand recognition. আপনি যাই করেন একটা প্রপার ব্র্যান্ড বিল্ডিং এর মধ্য দিয়ে করবেন। আপনি সুন্দর একটা লোগো বানাবেন, একটা লুক এন্ড ফিল তৈরি করবেন, প্যাকেজিংটা যাতে সুন্দর হয় এবং পুরো জিনিসটা যাতে অ্যালাইন হয়। যেমন কোচ কাঞ্চনের ব্র্যান্ড কালার কি, আমরা তিনটা মেইন কালার ইউজ করি, একটা হচ্ছে ব্ল্যাক, রেড আর হচ্ছে গোল্ডেন। প্রত্যেকটা কালারের আলাদা আলাদা সাইকোলজি আছে। সো আপনার ব্র্যান্ডের নির্ধারিত কালার মেইনটেইন করে করে কমিউনিকেশনটা ডেভেলপ করবেন। And number 5, produce outstanding result. আপনার প্রোডাক্ট বা সার্ভিস যেটাই কাস্টমারের জন্য দিচ্ছেন, এটা যাতে কাস্টমারের কোনো প্রবলেমের সলিউশন হয় অথবা কোনো প্লেজার গেইন হয় অথবা কোনো ট্রান্সফরমেশন আনে, আউটস্ট্যান্ডিং রেজাল্ট যাতে আপনার প্রোডাক্ট থেকে আপনার কাস্টমার পায়। Number 6, pursue repeat business. আপনার সবসময় এক্সিস্টিং কাস্টমারকে যত্ন করতে হবে, তারা যাতে রিপিট বারবার আপনার কাছ থেকে পারচেস করে, তাদের জন্য বিভিন্ন অফার, প্রমোশন, কমিউনিকেশন এগুলোর ব্যবস্থা করবেন। নাম্বার 7, পজিটিভ WOM। এটা একটু আগে বলেছি, WOM means হচ্ছে ওয়ার্ড অফ মাউথ। চেষ্টা করবেন কাস্টমারের এক্সপেকটেশন এক্সিড করার জন্য, যাতে কাস্টমার আপনার ব্যাপারে পজিটিভ ইনফরমেশন অন্য কাস্টমারকে দেয়। And number 8, precise remarketing. Marketing এ একটা রুলস আছে, বলা হয় রুল অফ 5। এই রুল অফ 5 বা 7 বলে অনেকে। এই রুলটার অর্থ হচ্ছে একটা পণ্য কেনার আগে একটা মানুষ অন্তত 7 বার যদি বিজ্ঞাপনটা না দেখে অনেক সময় ডিসিশন নিতে পারে না। আপনারা দেখেন আমার গ্রোথ চ্যালেঞ্জের এক কিন্তু অনেকবার দেখছেন, কেউ 2 বার, কেউ 5 বার, কেউ 7 বার, কেউ 10 বার দেখার পরে ডিসিশন নিয়েছেন। আপনারা আমার ক্যাশ মেশিন বইয়ের বিজ্ঞাপন কমপক্ষে 10 বার কেউ দেখছেন সবাই। এই বারবার রিমার্কেটিং করেছি আমি, বারবার আপনাদের কাছে গিয়েছি, কেউ 10 বার, কেউ 12 বার, কেউ 11 বার দেখার পরে কিন্তু ডিসিশনটা নিয়েছেন। And number 9, partnership.
আপনার বিজনেস করার জন্য স্ট্র্যাটেজিক যাদের সাথে পার্টনারশিপ করা দরকার, এগুলো আপনারা সবসময় করবেন। যেমন আমাদের ক্যাশ মেশিন বই নিয়ে কিন্তু আমি অনেক কোলাবোরেশন করেছি। সোলাইমান সুখন ভাই আমার বই নিয়ে বানাইছে, আজকে নাফিস সেলিম ভাইয়া বানাইছে, নীল নাফিস বানাইছে, নাসির তামজিদ, এরকম অনেকেই কিন্তু আমার বই নিয়ে তারা ভিডিও বানিয়েছে। তার মানে তাদের সাথে আমি পার্টনারশিপ কোলাবোরেশন করেছি। আপনার পণ্য মার্কেটিং এর জন্য আপনি বিভিন্ন যেটা আপনার জন্য পজিটিভ মনে হয় তাদের সাথে পজিটিভ পার্টনারশিপ করবেন। এই 9টা পিন বা 9টা জিনিসকে যদি আমি প্রপারলি মার্কেটিং করতে পারি, অটোমেটিক্যালি দেখবেন আপনার বিজনেস গ্রোথ হচ্ছে। 4 ফ্যাক্টর অফ ফাইন্যান্স, আমরা গতকালও মানি ম্যানেজমেন্ট নিয়ে অনেক কথা বলেছিলাম। ফাইন্যান্সটা খুবই ইম্পর্টেন্ট, আমাদেরকে মানি ফ্লো, ক্যাশ ফ্লো, আমাদের হচ্ছে স্টেটমেন্ট গুলো, এগুলা একটু পিএনএল, প্রফিট লস হিসাবগুলো, এই জিনিসগুলো মেনটেন করবেন। আপনি ইনকাম বিজনেসে বাড়ানোটা যেমন আপনার ফোকাস থাকবে, আপনার ক্যাশ ফ্লোটা যাতে ঠিক থাকে। আপনি এমন কোনো কাজে টাকা এঙ্গেজ করে ফেলবেন না যাতে আপনার ক্যাশ ফ্লো, ডেইলি ফ্লোটা নষ্ট হয়ে যায়। এবং এক্সপেন্সের ব্যাপারে খুব সচেতন, আপনি যেই জায়গায় এক্সপেন্স করলে আপনার বিজনেস গ্রো হবে ওই জায়গাতেই করবেন। শুধু শুধু শো অফে আমি দেখেছি এরকম অনেক ছোট ছোট উদ্যোক্তারা বড় একটা প্রোগ্রাম শুধু নিজের লোগোটা দেখানোর জন্য বিভিন্ন প্রোগ্রামে স্পন্সর টাকা দিয়ে দেয়, ওই বড় প্রোগ্রামে একটা সেমিনারে 2 মিনিট একটু কথা বলার জন্য স্পন্সর করে বসে। সো ব্যয় কমানো কিন্তু এক ধরনের আয়। সো আপনাকে এমন জায়গায় ব্যয় করতে হবে যেটা আপনার আয় বাড়াতে হেল্প করে। এবং অবশ্যই আমরা বিজনেস করি প্রফিটের জন্য। সো আপনি চেষ্টা করবেন 6 মাস থেকে 1 বছরের মধ্যে আপনার বিজনেস যাতে ব্রেক ইভেন বা প্রফিটে যায়। আমরা অলমোস্ট শেষ দিকে চলে আসছি। আজকে একটু বেশি সময় লাগলো যে মাঝখানে আমরা প্রায় 15 মিনিট গ্যাপ দিয়েছিলাম, এজন্য 12টা ওভার হয়ে গেছে। 4 ফ্যাক্টর ফর ফাইন্যান্স আমরা আলাপ করেছি। আপনি হয় তাহলে সেলস, আর সেলস হলে আপনি যদি মার্কেটে বেস্ট সার্ভ পারেন তাহলে রিপিট পারচেজ হবে। এই কাজটা যখন কন্টিনিউ হবে আপনার ইনকাম সাইকেল কিন্তু কোনোদিনও বন্ধ হবে না এবং ডে বাই ডে আপনার আর্নিং বাড়তে থাকবে। 4 moves for fast sustainable and profitable business. এই 4 মুভস নিয়ে আমার 6 কোটি টাকার সিক্রেট ক্যাশ মেশিন বইয়ের ওই সিক্রেট অধ্যায়টা পড়লে আপনারা ডিটেইল একদম ক্লিয়ার হয়ে যাবেন। এখানে প্রথম কাজ হচ্ছে লিড জেনারেশন, 2 নাম্বার লিড কনভার্সন, 3 নাম্বার লিড অ্যাসেনশন, 4 number lead customer retention. Lead generation মানে কি? সিম্পল করে যদি বলি, আননোন একটা মানুষ, তাকে যখন আমি আমার পণ্য কিনতে বলি সে হঠাৎ করে ধাক্কা খায়। এজন্য বলা হয় যে লিড তৈরি করা। লিড তৈরি করা মানে কি, তাকে একটা অফার দিয়ে অথবা ফ্রি একটা পিডিএফ দিয়ে, অথবা যেমন আমার এখানে ধরেন ফান্ডামেন্টাল কোর্সটা, বিজনেস ফান্ডামেন্টাল কোর্সটা আমি ফ্রি করে দিছি, তার মানে নতুন যারা ভিজিটর আমার ওয়েবসাইটে আসে তারা যখন ফ্রি কোর্সটা দেখে তারা কিন্তু আমাকে তার ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার দেয় এবং আমার কোর্সটা দেখে। তাহলে তারা আমার লিডে পরিণত হয়, লিড জেনারেশন হয়ে গেল। এবার যে লিডগুলো আসলো, যারা আমার বিজনেস ফান্ডামেন্টাল কোর্সটা করলো, তাদেরকে টার্গেট করে এবার আমি গ্রোথ চ্যালেঞ্জ বা বিভিন্ন অ্যাড রান করি। তখন এই লিড কি করে, কনভার্সন হয়, তারা আমার কাছ থেকে হয়তো বই কিনে, গ্রোথ চ্যালেঞ্জ অথবা বিবিএম এ কোর্স কিনে, তখন তারা হয়ে গেল কি কাস্টমার। এবার যখন কাস্টমার হয় তখন আমরা বিভিন্ন সার্ভিস, হয়তো দেখা গেল গ্রোথ চ্যালেঞ্জে জয়েন করছে, তাদেরকে আবার বলতেছে আপনি মানি মাস্টারি কোর্সটা কিনেন, তার মানে কাস্টমার অ্যাসেনশন হচ্ছে, কাস্টমার আরো পণ্য কিনতেছে, তারপরে কাস্টমার রিটেনশন, এরপরে কাস্টমাররা হয়তো আমার ব্রেভে জয়েন করে, আমার কোচিং নেয়, পার্সোনাল কনসালটেন্সি নেয়। এইভাবে হলো পুরো জিনিসটা ওয়ার্ক করে আর কি। আপনারাও এইভাবে চারটা মুভ ডেভেলপ করবেন আপনার বিজনেসের জন্য। 4 profit center, number 1, find your 10x client. আপনার সব কাস্টমার কিন্তু আপনার জন্য সমান প্রফিটেবল না। আপনি খুঁজে বের করবেন যে যেই কাস্টমার আপনাকে বেশি ভ্যালু দেয় তার কাছে যাতে আপনি আরো বেশি করে বিক্রি করতে পারেন। কারণ 20% of your customer buy 80%, তো ওই 20% কাস্টমারকে জোর দিব। তারপরে প্যাকেজিং 10x offer. আপনি কি করবেন, সব সময় সিঙ্গেল প্রোডাক্ট বিক্রি করার উপর নির্ভর না করে প্যাকেজিং করবেন, যে একসাথে বান্ডেল 5টা প্রোডাক্ট 10টা প্রোডাক্ট একসাথে বেচা যায় কিনা। যেমন আমার বিবিএম নামে একটা কোর্স আছে, এখানে 10টা কোর্স মিলে আমি একটা বান্ডেল তৈরি করেছি, যেই বান্ডেলের প্রাইস হচ্ছে অলমোস্ট 25,000 টাকা। এখন এই এক একটা কোর্স 2,500 টাকা ভ্যালু। এই বান্ডেল করে আমি এই কোর্সটা কখনো 10,000, কখনো 15,000, কখনো 5,000, বিভিন্ন সময় বিভিন্ন অফারে বিক্রি করি। ওইখানে কাস্টমার সার্ভিস নিয়ে ক্লাস আছে, সেলস নিয়ে ক্লাস আছে, ব্র্যান্ডিং নিয়ে ক্লাস আছে। এই সবগুলো ক্লাসকে মিলে মিলে আমি একটা বান্ডেল করেছি। কারণ আমি যদি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করতাম তাহলে এই 10টা ক্লাসের জন্য আলাদা আলাদা মার্কেটিং ম্যাটেরিয়াল বানানো লাগতো, আলাদা আলাদা বিজ্ঞাপন দেওয়া লাগতো। আমি একটা বান্ডেল করে দিছি, মানুষ একবারে 10টা কিনে ফেলতেছে। তো এই বান্ডেল সেলিংটা আপনার প্রফিট বৃদ্ধি করতে অনেক হেল্প করে। Number 3, 10x your current transaction. আপনি প্ল্যান নেন যে আমার ব্যবসা এখন যত টাকা আর্ন করি, যত টাকা সেল করি, এটাকে 10x করার জন্য, 10 গুণ করার জন্য কি কি করা যায়। এখন হঠাৎ করে আপনি বলবেন কেন স্যার 10 গুণের কথা বলতেছেন? কারণ আপনার মাথায় যখন আপনি সেট করবেন যে 10 গুণ করা যায়, আপনার ব্রেন দেখবেন আপনাকে 10 গুণ করার মতো অনেকগুলো স্ট্র্যাটেজি দিবে, আপনার ব্রেন থেকে অনেকগুলো প্ল্যান বের হবে। So 10x your plan. এখানে ডেমন জনের একটা কথা আছে, ওনাকে আপনারা জানেন, উনি আমেরিকার যে শার্ক ট্যাঙ্ক হয় ওখানে একজন শার্ক, একজন ইনভেস্টর। সো উনি একটা কথা বলছে, it is twice as easy to upsell an existing customer than it is to get another. আমরা সব সময় নতুন কাস্টমার খুঁজি, নতুন কাস্টমার খুঁজি, নতুন কাস্টমার কাছে যেতে চাই, বাট উনি বলছেন যেটা অনেক সহজ পুরনো কাস্টমারের কাছে বিক্রি করা নতুন কাস্টমার খোঁজার থেকে। And number 4, recruit 10x performing talent. আপনার ব্যবসাকে 10 গুণ বৃদ্ধি করার জন্য আপনার ভালো ট্যালেন্ট হায়ার করতে হবে। 55% of business fails because people's problem. Right people যদি আপনার বিজনেসে না থাকে, রাইট পিপলের অভাবে কিন্তু অনেক বিজনেস বন্ধ হয়ে যায়। তো আমরা কিভাবে রাইট পিপলকে টেক কেয়ার করব, মেনটেন করব, হায়ার করব, এই বিষয় নিয়ে আমরা আগামীকালের ক্লাসে ডিটেল আলোচনা করব। আমরা দেখেন, আমরা অনেক সময় দামি পিপল আমরা মনে করি যে তার পিছনে এত টাকা বেতন দেওয়া মনে হয় loss. Great people are free, they pay for themselves. Average people are very costly. আপনি মনে করতেছেন একজনের 50,000 টাকা স্যালারি দিলাম, এটা তো অনেক টাকা দেওয়া হয়ে গেল, তার চেয়ে একজনের 15,000 দিয়ে এটাই ভালো। কিন্তু 15,000 যারা দিচ্ছেন ও তো আপনার ব্যবসা লাল বাতি জ্বালিয়ে দিচ্ছে, উল্টা লস। কিন্তু 50,000 যাকে দিচ্ছেন ও যদি আপনাকে 2 লাখ টাকা আর্ন করে দেয়, 5 লাখ টাকা আর্ন করে দেয়, তার মানে ও কিন্তু ফ্রি আসলে। এজন্য সবসময় চেষ্টা করবেন বেস্ট ট্যালেন্ট নিয়ে কাজ করতে। আপনি যদি একটা ফুটবল দল বানান, আপনি কি চাবেন? আপনার এলাকার সবচেয়ে সেরা প্লেয়ার গুলো আপনার দলে নিতে। আপনি যদি একটা ক্রিকেট দল বানান, আপনি কি চাবেন? আপনার এলাকার সেরা ক্রিকেটারদেরকে নিতে। তাহলে আপনি যদি একটা সেরা বিজনেস করতে চান, তাহলে সেরা ট্যালেন্ট গুলো কেন আপনি বিজনেসে নেবেন না? হ্যাঁ, আপনি হয়তো বলবেন শুরুতে তো আমি এত দাম দিয়ে পাচ্ছি না, বাট যতটুকু সামর্থ্য এটার বেস্টটা নিবেন। আমরা পিপল হায়ার করতে যেন কোনো কৃপণতা না করি, এজন্য এটা বলা। তারপরে superior selling strategy. This is a simple equation. Very best company has the very best sales people. Sales people নেওয়ার ক্ষেত্রে, মার্কেটিং পিপল নেওয়ার ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন বেস্ট পিপল গুলো নেওয়ার জন্য, কারণ one right hire can change your entire business. একটা রাইট হায়ার, একটা ভালো পিপল আপনার পুরো বিজনেস, এন্টায়ার বিজনেসকে চেঞ্জ করে দিতে পারে। এবার আসেন আমরা অলমোস্ট শেষ জায়গায় চলে আসছি। 6 স্ট্র্যাটেজি, 6টা স্ট্র্যাটেজি বলবো। Number 1, content marketing. আপনার এটা নিয়ে অনেকক্ষণ আমরা অলরেডি কথা বলেছি যে আপনার কাস্টমার সেন্ট্রিক কন্টেন্ট বানাইতে হবে। কাস্টমারের ব্রেইনকে ধরে আমরা যখন কন্টেন্ট বানাবো তখন কিন্তু আমরা ভালো সেলস করতে পারবো। Number 2, contest base selling. Contest base মানে বিভিন্ন পেজগুলা ফেসবুকে দেখবেন বিভিন্ন ধরনের কন্টেস্ট ছাড়ে। যেমন আমার এই যে কোচিং এ থাকা একটা কোম্পানি অপটিলাক্স বিডি, ওরা যেটা করছে কাস্টমারের জন্য বাইক উপহার দিতেছে। অর্থাৎ ওরা লাইভ করে, তাশরিফ খানকে দিয়ে লাইভ করাচ্ছে, ওই লাইভ চলাকালীন যারা অর্ডার করে তাদের মধ্য থেকে লটারির মাধ্যমে ওরা বাইক দেয়। এই অফারে ওরা প্রায় 2 কোটি টাকার উপহার দিচ্ছে মানুষকে, আর এই 2 কোটি টাকা উপহার দিতে ওরা প্রায় 10 থেকে 15 কোটি টাকা বিক্রি করে ফেলতেছে। This is contest based selling. মানুষ এরকম কিছু পাইতে উপহার পছন্দ করে। যেমন আমাদের যেমন ক্যাশ মেশিন বই নিয়ে কিন্তু একটা প্রতিযোগিতা চলতেছে, এটা এপ্রিল মাসের এই যে এই মাসটা পর্যন্ত সময় আছে, যারা অ্যাটেন্ড করতে চান ক্যাশ মেশিন বই নিয়ে আপনি যদি ভিডিও রিভিউ দেন, তাহলে আপনার রিভিউতে যদি লাইক কমেন্ট শেয়ার বেশি হয়, তাহলে আপনি কিন্তু এখানে আমরা প্রায় 15-16 জনকে পুরস্কার দিচ্ছি, প্রায় 1 লক্ষ টাকার উপরে আমরা টোটাল পুরস্কার দিচ্ছি। এই যে this is contest based selling. এটার কারণে কি হয়েছে, ক্যাশ মেশিন বই নিয়ে অনেকে সুন্দর সুন্দর ভিডিও বানাইছে, শেয়ার করছে, এটার কারণে অটোমেটিক্যালি বইয়ের মার্কেটিং কিন্তু হয়ে গেছে। And number 3, guarantee based selling. এটাও খুব পাওয়ারফুল, অনেক ভালো কাজ করে। আপনার যদি ওই সক্ষমতা থাকে তাহলে আপনার প্রোডাক্টে আপনি গ্যারান্টি দিতে পারেন। যেমন আমরা আমাদের ট্রেনিং এ গ্যারান্টি দিই যে আমাদের ট্রেনিং এ জয়েন করার পর আপনার ট্রেনিং এ ভালো না লাগলে আপনি পুরো টাকা ব্যাক নিয়ে যাবেন। আপনি জাস্ট ওয়ান কোশ্চেন হয়, আপনি জাস্ট আমাদেরকে মানে ইমেল করবেন অথবা ফোন দিবেন যে আমার কোর্স ভালো লাগে না, আমরা পুরো টাকা আপনাকে ব্যাক করে দিব। সিম্পল। যার কারণে মানুষ কনফিডেন্স পায় যে আমাদের কোর্সে আসলে আসলেই ভ্যালু পাবে। এন্ড নাম্বার 4, আমরা যখন কোনো অফার দিব, সেটা ডিসকাউন্ট হোক প্রমোশন হোক, যে কোনো অফার দিলে আমরা কি করব, লিমিটেড টাইম পিরিয়ডের জন্য দিব। আর্জেন্সি, তার মানে লিমিটেড টাইম। আপনারা দেখবেন আমার ল্যান্ডিং পেজে যখন আপনারা ঢুকছেন, উপরে দেখবেন একটা টাইমার দেওয়া ছিল। This is marketing strategy. এই টাইমারের কারণে মানুষ দেখতেছে আরে আর মাত্র একদিন এক ঘন্টা আছে, কিনে ফেলি, অর্ডারটা দিয়ে ফেলি। এই টাইমারটা কিন্তু একটা মার্কেট লিমিটেড টাইম, তার মানে এত দিনের জন্য, এত ঘন্টার জন্য অফারটা, তুমি যদি এখনই না কিনো অফারটা চলে যাবে। নাম্বার 2 কি স্কারসিটি, লিমিটেড কোয়ান্টিটি। দেখেন আমি যখন এই কোর্সটা ওপেন করি তখন ঘোষণা দিয়েছি কি অনলি প্রথম 50 জন পিডিএফ বই এবং ট্রেনিংটা ফ্রি পাবে। তার মানে লিমিটেড কোয়ান্টিটি, 50 জন পাবে, শুধু প্রথম 50 জন। স্কারসিটি, এটা মানুষের মধ্যে ভয় তৈরি করে, আরে আমি যদি না পাই তাহলে আমি এখনই কিনে ফেলি। And number 5, bundle base selling, এটা একটু আগে বলেছি, যেটাকে আমরা বলি বানানা সেলিং। যেমন কলা যখন বিক্রি করে এটা কিন্তু সিঙ্গেল বিক্রি করে না, একসাথে বিক্রি করে, যাতে একসাথে বেশি বিক্রি হলে বেশি প্রফিট করা যায়। Number 6, product or service funnel. আমরা কি করব, একটা ফানেল তৈরি করব স্টেপ বাই স্টেপ। শুরুতে দেখেন আমরা আমাদের যে ব্রেভের কোর্স, এটা আমরা কোনোদিনও বিজ্ঞাপন রান করি না, কিচ্ছু বলি না। কাস্টমার আমাদের কাছ থেকে বই পড়ে, বিএফসি কোর্স করে, বিবিএম করে, গ্রোথ চ্যালেঞ্জ করে, এগুলো করে করে যারা বেস্ট ভ্যালু পায় তখন তারা চিন্তা করে কাঞ্চন ভাইয়ের সাথে 3 দিন থাইকা যদি এত কিছু শিখতে পারি, ওনার টেক কেয়ারে যদি 6 মাস থাকতে পারি, 6 মাস যদি ওনার কাছ থেকে লার্নিং নিতে পারি, আমার লাইফ তো অন্য লেভেল, আমার বিজনেস অন্য লেভেলে চলে যাবে। আমরা ব্রেভ কোর্সের এই ভ্যালুটা যে দেই, এই প্রকাশটা যদি আমি ডে ওয়ানে আপনাদেরকে বলতাম যে 3 লাখ টাকা 5 লাখ টাকার কোর্স, আমারে সবাই ডাকাত বলতো, গালি দিয়ে চলে যেত। কিন্তু এটা কিন্তু আমরা তাও বলি না ওপেন প্ল্যাটফর্মে। আমরা শুধুমাত্র আমাদের কোর্সের ভিতরে যারা পার্টিসিপেন্ট, যারা ভ্যালু পায় তাদেরকে অফার করি যে আপনি অলরেডি যথেষ্ট ভ্যালু পেয়েছেন, এখন দেখেন 6 মাসের আমার ইন্টেন্সিভ কেয়ারে আপনি থাকবেন কিনা, তখন তারা ডিসিশন নেয়। সো আপনি এইভাবে কাস্টমারের জন্য একটা ফানেল রেডি করবেন। সো অলমোস্ট আমরা ডান, আজকে একটু তারপর আমরা শেষ করেছি। লাস্ট যে পয়েন্টটা দিয়ে শেষ করবো, without strategy execution is aimless, without execution strategy is useless.
মানে কি, আপনি অনেক স্ট্র্যাটেজি জানেন, কিন্তু এই যে আজকে আমরা অনেকগুলো জিনিস কিন্তু শেয়ার করেছি, অনেকগুলো স্ট্র্যাটেজিক্যাল জিনিস শেয়ার করেছি, যেগুলো প্রয়োগ করলে আপনার বিজনেসে 10x, 20x, 100x পর্যন্ত গ্রোথ আনা সম্ভব। কিন্তু এগুলো যদি আপনারা এক্সিকিউট না করেন, এগুলো যদি অ্যাপ্লাই না করেন, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। ঠিক একইভাবে উইদাউট স্ট্র্যাটেজি, আপনি যদি স্ট্র্যাটেজি না জানেন, এক্সিকিউশন is aimless. তাহলে আমরা এইমলেসলি এতদিন ছুটতেছিলাম, আপনাদের হাতে এখন আমি অনেকগুলো স্ট্র্যাটেজি হাতে তুলে দিয়েছি। আপনার কাজ হচ্ছে এই স্ট্র্যাটেজিগুলো প্রয়োগ করে আপনার বিজনেসের জন্য বেস্ট, কাস্টমারের জন্য বেস্ট ভ্যালু ক্রিয়েট করা এবং আপনার বিজনেসের বেস্ট গ্রোথ নিয়ে আসা। সো I hope সবাই এনজয় করেছেন। Thank you so much. এবার জাস্ট 2 মিনিটের একটা ব্রেক, তারপরে আমরা প্রশ্ন উত্তরে চলে যাব।